শীতের সন্ধ্যায় এরকম গরম গরম মুচমুচে দুটো ভেজিটেবল চপ, সঙ্গে স্যালাড আর সেই সঙ্গে কাসুন্দি আর টমেটো কেচাপ কেমন হবে? দুর্দান্ত স্বাদ বন্ধুরা। আজকের রেসিপি আমার এটাই, শীতের সবজি দিয়ে ভেজিটেবল চপ। দেখতে থাকুন আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, তৃষ্ণার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমেই যে মশলাটা চপের স্বাদ বাড়াবে সেই মশলাটা আমি তৈরি করে নেব। এখানে দিয়েছি 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে, 4টে শুকনো লঙ্কা, 1 ইঞ্চি টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ, গোটা পাঁচেক লবঙ্গ আর একটা তেজপাতা। এগুলো আমি শুকনো কড়াইতে একটুখানি হালকা করে ভেজে নেব। সুগন্ধ বেরোলে নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে রেখে দিতে হবে। চপের জন্য কী কী সবজি নিয়েছি দেখুন। গাজর আছে দুটো জিরিজিরি করে কাটা, একটা ছোটো সাইজের বিট জিরিজিরি করে কাটা, আর নিয়েছি হাফ কাপ মটরশুঁটি। এখানে আছে দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, ধনে পাতা নিয়েছি হাফ কাপ, একটা বড় সাইজের আলু, সেদ্ধ আলু, এটা স্ম্যাশ করে নেব। এখানে আছে বিনস, 4-5টা বিনস এইভাবে কুচিয়ে নেবেন, আর আছে 7-8টা কাঁচা লঙ্কা কুচি। এখন কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। জিরেটা একটু ফুটে উঠলে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা আমি নাড়াচাড়া করে 2 মিনিট ভেজে নেব। পেঁয়াজের কাঁচা গন্ধ চলে গেছে। এবারে দিয়ে দিলাম 2 টেবিল চামচ আদা রসুন বাটা। রসুনটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, আদাটা কম। আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পরে আরও একটু নেড়ে দিতে হবে। 1 মিনিট মতো নেড়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কুচনো লঙ্কা। আপনারা যদি ঝাল একদমই খেতে না পারেন তাহলে ঝাল কম দেবেন। ভেজিটেবল চপে একটু ঝাল ঝালই ভালো লাগে। লঙ্কাগুলো মশলার সাথে মিশিয়ে দিলাম। এরপরেই দিয়ে দিচ্ছি বিট, গাজর, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি বিনসগুলো। সবজিগুলো দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিন। আর সবজি যাতে নরম হতে পারে তার জন্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবারে ভালো করে কষাতে হবে। ভেজিটেবল চপের স্বাদটা নির্ভর করে সবজিটা কীরকম হয়েছে তার উপর। তাই খুব ভালো করে কষিয়ে নিয়ে সবজিটাকে একদম নরম করে ফেলতে হবে। সামান্য একটু জলের ছিটে দিয়ে দিলাম। এই জলের ভাবটাতেই সবজি নরম হয়ে যাবে। তো এই অবস্থায় নাড়তে হবে যাতে তলা না ধরে যায়। দেখুন অনেকটাই মজে এসেছে।
এই সময় আঁচটা কমিয়ে দিয়ে ঢাকনা বন্ধ করে দিন। এর ফাঁকে আমি আলুটা স্ম্যাশ করে নিচ্ছি। আলুতে যাতে একটু ডেলা না থাকে ভালো করে স্ম্যাশ করে নিন। 5-6 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুললাম। দেখুন সবজি অনেক নরম হয়ে গেছে। তো খুন্তি দিয়ে একটু স্ম্যাশ করে নিচ্ছি। যতটা পারবেন স্ম্যাশ করে নেবেন। এবারে দিয়ে দিলাম মটরশুঁটি আর এই স্ম্যাশ করা আলুটাও দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে মটরশুঁটি আর আলুটা সবজির সাথে মিশিয়ে দিতে হবে আর সঙ্গে সঙ্গে স্ম্যাশ করতে থাকুন। এইভাবে স্ম্যাশ করার পর আরও একবার আমি ঢাকনা বন্ধ করে দেব, যাতে মটরশুঁটিগুলো সুন্দরভাবে নরম হতে পারে আর সবজিও অনেকটা মজে আসে। ঢাকনা বন্ধ করে রান্না করুন 5 থেকে 6 মিনিট। ফিরে এলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা একটা স্বাদের ব্যালেন্স আনবে। দিয়ে দিলাম 1 চামচ চাট মশলা, 1 চামচ দিলাম গরম মশলার গুঁড়ো আর কেটে রাখা ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এবারে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় লবণটা একটু চেক করে নিতে পারেন। ওলট পালট করে খুব ভালোভাবে সমস্ত মশলা এই সবজির সাথে মিশিয়ে দিতে হবে। এর মধ্যে দেখুন মটরশুঁটিটাও গলে গেছে। তৈরি হয়ে গেল চপের পুর। তো এই পুরটা আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি, ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে পুরটা। এবারে আমি শুরুতে যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। খুব ভালো করে এবারে মিশিয়ে নেব। একদম শেষে এই মশলাটা দেবেন, তাহলে মশলার গন্ধটা থেকে যাবে। এখন আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। বাটিতে দিয়ে দিয়েছি হাফ কাপ ময়দা আর এর মধ্যে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার। এবারে সামান্য সামান্য জল দিয়ে গুলে নিতে হবে। চামচ দিয়ে আমি গোলার কাজটা করছি। প্রথমেই এক গাদা জল দিতে যাবেন না, অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিন। কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়ো দিতে পারেন। ব্যাটারের ঘনত্বটা একবার দেখে নিন। এবারে আমি চপগুলো তৈরি করে নেব। বেশ খানিকটা সবজি নিয়ে একটু লম্বাটে শেপ করতে পারেন। ভেজিটেবল চপ সাধারণত এরকমই আকৃতি হয়। তো এরকম আমি বেশ কিছুটা সবজি নিয়ে এরকম লম্বা শেপ তৈরি করে নিলাম। এখন যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। একটা চামচের সাহায্যে এইভাবে ডুবিয়ে নিন। তারপরে তুলে নিয়ে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি ব্রেড ক্রামসে গড়িয়ে নেব। বা হাতটা ব্যবহার করতে পারেন। এইভাবে ভালো করে কোট করে নিন। খুব ভালো করে চারপাশে কোট করে নেওয়ার পরে আরও একবার হাতের ওপর নিয়ে এইরকম শেপ দিতে থাকুন। এরপর আমি গরম তেলের ওপর দিয়ে দিলাম।
ঝাঁঝরার সাহায্যে উল্টে পাল্টে চপটা ভেজে নিতে হবে। আপনারা চাইলে দুটো তিনটে করেও দিতে পারেন, আমি একটা করেই ভেজে নিচ্ছি। সামান্য ভাজা হলে উল্টে দেবেন। এইভাবে চারদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিন। দেখুন চমৎকার একটা কালার এসেছে আর ওপরটা একদম মুচমুচে হয়ে গেছে। তো আমি এই অবস্থায় চপটা তুলে নিচ্ছি। আরও একটা চপ আমি একইভাবে তৈরি করে নিয়ে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর কালার হয়েছে আর ওপরটা একদম ক্রিস্পি। তো এইভাবে যতগুলো হয় চপ গড়ে নিয়ে ভেজে নিয়েছি। তো আপনারাও এইভাবে চপ তৈরি করে নেবেন, দেখবেন ভাজা মশলাটা দিলে একদম দোকানের মতন স্বাদ আসবে। তো যে কোনো সন্ধ্যায় আপনারা এই চপ ভেজে পরিবার পরিজনের সঙ্গে খান, দেখবেন খুবই আনন্দ পাবেন। তো রেসিপি কেমন লাগলো ইউটিউবে যদি দেখেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন নতুন বন্ধুরা, আর ফেসবুক পেজে দেখলে ফলো করার অনুরোধ রইল। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।